বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে প্রথম প্রথম আমি যখন হংকং এসেছি তখন আমার সাথে যে দুই একটি ঘটনা ঘটেছে কাঁচা বাজারে তা নিয়ে একটু বলবো, এবং সেটা হচ্ছে একটা Chinglish। সো আমি আজকে আপনাদেরকে Chinglish শেখাচ্ছি। It's a Chinglish educational centre bureau বিভাগ, যেটাই বলুন না কেন। সো আমি তো তখন চাইনিজ জানি না, এখন জানি, তখন তো জানতাম না। কাঁচা বাজারে গিয়েছি এবং জিজ্ঞেস করছি এটার দাম কত, একটা ফলমূলের, ভুলে গেছি কোনটা। সে বলছে $9। তো আমি তখন তো এই সংকেতগুলি বুঝি না, তো আমি এটা কি করে সম্ভব? আমি বললাম যে $9, $9 এটা কেমনে সম্ভব? তো আমার ডলারগুলি তাকে বের করে দিলাম, 10 টাকা, 20 টাকা বা 50 টাকা নোট। তখন সে আর কি $10 নিয়ে আমাকে $1 ফিরিয়ে দিয়ে বললো $9। তখন আমি বুঝলাম এটা $9 মানে $9 না, এটা হচ্ছে $9। ওকে, শিখলাম Chinglish $9 আর English $9। Okay, and then দ্বিতীয় জায়গাতে বলছে, এবার কিন্তু বুঝেছি $3। আমি শুনেছি ফ্রি, আমি বিশ্বাস করতে পারছি না আমার কানকে, কিন্তু ফ্রি বলেছে, কিন্তু দেখিয়েছে 3। তো পরে দাম যখন দিলাম তখন বুঝলাম এটা ফ্রি তো অবশ্যই না, it's $3। So আজকে আপনারা অনেক চাইনিজ শিখে গেলেন, Chinese English শিখে গেলেন। এই সেন্টার থেকে আপনাকে শুভকামনা, এবং যেতে যেতে আপনাকে চাইনিজ 1 থেকে 10 পর্যন্ত শিখিয়ে যাচ্ছি। ইয়াত ই সাম সে লোক ছাত পা কাও সাপ, 1 2 3 4 5 6 7 8 9 10। ধন্যবাদ।